কি ব্যাপার তুমি এখানে কি করছো ওমে গেছিলাম বললো ভেঙছি এখানে হসপিটালে কি হয়েছে ওর তুমি জেনে কি করবে তোমার সাথে দেখা করতে চায় না আমি সরি বলতে এসেছিলাম সরি এটা কি তোমার গিটারের তার উষ্ণিস ছিঁড়ে গেল সরি বললে রিপ্লেস করে দিলে আমি একবার ওর সাথে দেখা করতে চাই আমি ওকে বুঝিয়ে বলবো এটা ফুসনিস প্লিজ আমি জানতে চাই যে হসপিটালে কেন কি হয়েছে ওর মরে গেছে হ্যাপি এবার যাও এখান থেকে না মরেনি ঠিক আছে তাহলে যতটা বেঁচে আছে সেটুকু শেষ করে দাও ওকে আমি একবার ওর সাথে দেখা করতে চাই দাঁড়ান কোথায় যাচ্ছে না তোরাতে ওপরে ভিতরে যাওয়া যাবে না আসুন এখন বেটার ইনজুরিটা তোমার গভীর নয় স্টিচ পড়েছে কিছু ব্লাডও দেওয়া হয়েছে হোপফুলি জ্ঞান ফিরে এসেছে হোম থেকে তোমার ডিসচার্জ পেপারস নিয়ে এসেছিলাম আমি ডিসচার্জ পেপারস কোর্ট পেপারস যত্ন করে রেখে দিও আমি সেটা দেখা করতে চাই হুম ওকে টাইম মতন ওষুধগুলো খাইয়ে দেবে খাওয়ার পর পর লিকুইড ওষুধ আছে হবে না আর যদি একান্তই